আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব যারা আগুনে পুড়ে মারা যায় তাদের সম্পর্কে ইসলাম কি বলে। দেখেন, মানুষ মরণশীল, মানুষকে মৃত্যুবরণ করতে হবে। কেউ স্বাভাবিক অবস্থায় মারা যায়, কেউ অস্বাভাবিক অবস্থায়, অনেকে বিভিন্ন ধরনের দুর্ঘটনার শিকার হয়ে মারা যায়। এখন কথা হচ্ছে, যারা আগুনে পুড়ে মারা যায় তাদের সম্পর্কে ইসলামের বক্তব্য কি? দেখেন, আগুনে পুড়ে মারা যাওয়াটা এটি একটা দুঃখের বিষয়, কষ্টের বিষয়, মর্মান্তিক বিষয়। তবে এই বিষয়ে যারা মারা যায় তাদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সান্ত্বনা দিয়েছেন এবং তাদেরকে অনেক সম্মান দান করেছেন। হাদিসটা নাসাই এবং আবু দাউদ শরীফের মধ্যে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা লড়াই করতে করতে আল্লাহর রাস্তায় মারা যায়, পানিতে ডুবে আগুনে পুড়ে যারা মারা যায়, তাদেরকে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ। এখন কথা হচ্ছে, শহীদ হওয়া এক জিনিস আর শহীদের মর্যাদা লাভ করা আরেক জিনিস। একজন ছাত্র প্রচুর মেহনত পরিশ্রম করে ক্লাসে 1 নম্বর হলো, আর আরেকজন ছাত্র তার মধ্যে পরিশ্রমী ছাত্রের কিছু গুণ থাকায় তাকেও 1 নম্বর ধরা হয়, 1 নম্বর ছাত্রের মর্যাদা নিয়ে যাওয়া হয়। তবে ভাই, উভয়জন কিন্তু সমান না। এর মানে শহীদ হওয়া এক জিনিস আর শহীদের মর্যাদা লাভ করা আরেক জিনিস। শহীদ হওয়ার ব্যাপারে উলামায়ে কেরাম বলেছেন যে শহীদ হতে হলে ঈমান থাকতে হবে, মুমিন হতে হবে। এর মানে যার মধ্যে ঈমান আছে, ওনারা যদি পানিতে ডুবে মারা যায়, আগুনে পুড়ে মারা যায়, তাহলে ওনারা শহীদ। ঈমান না থাকলে শহীদ না। এখন আরেকটা বিষয়ে আমরা চলে আসি, যে হয়তো প্রশ্ন থাকতে পারে, যারা আগুনে পুড়ে মারা যায় তাদের কি গুনাহ খাতা মাফ হয়ে যায়? দেখেন, শুধুমাত্র আগুনে পুড়ে মারা যাওয়ার কারণে তার গুনাহ খাতা মাফ হবে না। উনি যদি আগুনে পুড়ে যাওয়ার সময় কিংবা এর আগে আল্লাহ তাআলার কাছে তাওবায়ে নাসুহা করে, খালিস নিয়াতে তাওবা করে, তাহলে তো আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন, সেটা অন্য বিষয়। কিন্তু আগুনে পুড়ে যাওয়ার কারণে তার গুনাহ খাতা মাফ হয়ে যাবে, বিষয়টা কিন্তু এই তেমন না। এখন আরেকটা কথায় আসি, যারা আগুনে পুড়ে মারা যায় তাদের কি হিসাব হবে? জি, হিসাব হবে। ওনার যদি নামাজের ক্ষেত্রে কমতি থাকে, হজ, যাকাত, বান্দার হকের বিষয়ে যদি ওনার কমতি থেকে থাকে, তাহলে ওনার হিসাব হবে। ওনার হিসাব হবে না এই ব্যাপারে কোনো দলিল নাই। উনি অবশ্যই আগুনে পুড়ে যাওয়ার কারণে অনেক কষ্ট হয়েছে, তাকে শহীদের মর্যাদা দিবেন, কিন্তু বান্দা এবং আল্লাহর হকের ব্যাপারে তানে ওনার যত কমতি আছে তার কিন্তু হিসাব হবে। এটি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, মানুষ যা কাম করবে সেটা তার জন্যে, হাশরের ময়দানে তাকে প্রশ্ন করা হবে। তবে হ্যাঁ, আল্লাহ যদি নিজ দয়ায় তাকে মাফ করে দেয়, তার গুনাহ খাতা হাইড করে তার ভালো জিনিসটা প্রকাশ করে আল্লাহ তাআলা যদি মাফ করে দেয়, সেটা ভিন্ন বিষয়। কিন্তু কোরআন এবং হাদিস এই জিনিসটা বলে, বান্দা যা করবে তাকে হিসাব দিতে হবে। হিসাব দেওয়ার পরে ফলাফল যেইটা হবে, ভালো যদি হয় জান্নাত, মন্দ যদি হয় জাহান্নাম, তার হিসাবটা কিন্তু হবে। হিসাব হবে না এই মর্মে কোনো ধরনের হাদিস নাই। অর্থাৎ আগুনে পুড়ে, পানিতে ডুবে যারা মারা যায় তাদের হিসাব হবে না, এই বিষয়ে কোনো দলিল নাই। যাই হোক, আমাদের শেষ কথা হচ্ছে এটি, উত্তরায় মাইলস্টোন কলেজের ছাত্ররা, ছাত্রীরা যারাই মারা গিয়েছেন, মুসলমান যদি হয়ে থাকেন, আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শহীদের মর্যাদা দান করুন। আর যারা আহত হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত শিফা দান করুন, সুস্থতা দান করুন। আর যে সমস্ত মা বাবারা নিজেদের সন্তানদেরকে হারিয়েছেন, তাদেরকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করুন। আর শিক্ষক মণ্ডলীরা যারা তাদের ছাত্র হারিয়েছেন, তাদেরকেও আল্লাহ তাআলা সবরে জামিল, উত্তম সবর গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।